আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এখন কোথায় পালালেন? বিতর্কিত হাথুরু কি এখনো স্বস্তিতে আছেন? অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়ে আফগানিস্তানের রাস্তায় মানুষের ঢল। বাংলাদেশের একাদশের সমালোচনা করে যা বললেন মাশরাফি। বিশ্বকাপে আফগানদের জয় আর অঘটন নয়, সাধনার ফল। অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদের হুঙ্কার, এটা মাত্র শুরু। ভারতের কাছে হারের পর ফের সাকিবের উপর চড়াও শেবাগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গেল বছরের শুরুতে ঢাক ঢোল পিটিয়ে bangladesh cricket বড় শিরোনাম হয়ে আসেন শ্রীলঙ্কার কোচ চন্ডিকা হাথুরুসিংহে। তার সঙ্গে দ্বিতীয়বারের মতো পথ চলা শুরু করে টাইগার বাহিনী। প্রথমবারের তিক্ত অভিজ্ঞতার পরও তাকে ছাড়া আর কারো উপরে ভরসা করতে পারেনি bcb. ওয়ানডে বিশ্বকাপ শেষে এবার টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে পথ দেখাচ্ছেন। দল সেরা আটে খেলার যোগ্যতা অর্জনের পরে তিনি সন্তুষ্টির কথা জানিয়েছিলেন। হয়তো জানেন এই পর্বে বাংলাদেশ তেমন সুবিধা করতে পারবে না, কিংবা এইটুকু অর্জনের পরে তৃপ্তির ঢেকুর তুলে নিজের দায় সেরেছেন। সব মিলিয়ে তিনি কি এখন স্বস্তিতে রয়েছেন? সেরা আটে টাইগারদের পারফরমেন্স তাকে কি স্বস্তি এনে দিচ্ছে? প্রশ্নগুলোর উত্তর জানার আগে একটু স্মৃতি হাতড়িয়ে নেওয়া যাক। একবার দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি সহকারী কোচ হিসেবে হাথুরুর সঙ্গে কাজ করতে চান? তিনি নেতিবাচক উত্তর দিয়েছিলেন। বিস্ফোরক মন্তব্যে বলেছিলেন, বিশ্বকাপের পর কোচিং স্টাফদের প্রায় অর্ধেক সদস্য চলে গেছে এবং আমি যতটুকু শুনেছি যে তারা হাথুরুর সঙ্গে কাজ করতে চায় না। যদি তারাই কাজ না করতে চায় তাহলে আমি কিভাবে করব? প্রথম মেয়াদে 2014 থেকে 17 সাল পর্যন্ত বাংলাদেশের কোচের দায়িত্ব পালন করেছিলেন। বাংলাদেশের দায়িত্ব ছাড়ার পর হয়েছিলেন শ্রীলঙ্কার কোচও। কিন্তু নিজ দেশে টিকতে না পেরে 2020 সালে আবার অস্ট্রেলিয়ান দলটিতে ফিরে যান তিনি। সেখান থেকে আবার বাংলাদেশে ফিরে আসেন। প্রথম মেয়াদে দায়িত্বে থাকাকালীন অনেক বিতর্কে হাথুরুর নাম জড়ায়। মাশরাফি বিন মর্তুজাকে টি-20 ছাড়তে চাপ দিয়েছিলেন বলেও অভিযোগ উঠেছিল। টেস্ট থেকে বাদ দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদকে, মুমিনুল হককেও বাদ দিয়ে পড়েছিলেন বিতর্কে। ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানকে হারিয়ে শুরুটা দারুণভাবে করেছিল বাংলাদেশ। পরে টানা 6 ম্যাচেই হারের মুখ দেখতে হয়েছিল সাকিব আল হাসানের দলকে। এমনকি আইসিসির সহযোগী সদস্য নেদারল্যান্ডসের বিপক্ষেও বড় ব্যবধানে হেরেছিল টাইগার বাহিনী। এই প্রসঙ্গে হাথুরুসিংহে বলেছিলেন, মাত্র 7 মাস হয়েছে দায়িত্ব নিয়েছি। 7 মাসে আমার খুব বেশি কিছু করার ছিল না। আমি যেটা করেছি সেটা হলো দলটা যেখানে ছিল সেখান থেকে নিয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুত করেছি। আসলে আমার কাজটা শুরু হবে বিশ্বকাপের পর।
ভারতে অনুষ্ঠিত সেই বিশ্বকাপের পর অনেক কাজ করার সুযোগ পেয়েছেন তিনি। বাংলাদেশকে টি-20 বিশ্বকাপে সেরা আটে তুলেছেন, কিন্তু এই পর্বে সেই কাজের প্রমাণ রাখতে পারেননি হাথুরু। সে কারণেই কি আগে থেকে নিজের সন্তুষ্টির কথা বলেছেন এই শ্রীলঙ্কান? হাথুরু সিংহকে নিয়ে ভারতীয় কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, উনি একটু সময় দিলে ভালো করবে বাংলাদেশ দল। টি-20 আজ খুব গুরুত্বপূর্ণ ফরম্যাট, বাংলাদেশের ট্যালেন্ট রয়েছে প্রচুর, এখন শুধু পাওয়ার হিটিংটা আয়ত্ত করতে পারলে হয়ে যাবে। হাথুরু সময় দিয়েছিলেন, কিন্তু পাওয়ার হিটিং কি আয়ত্তে এসেছে? যদি না আসে তাহলে তার আগে স্বস্তির ঢেকুর তোলাটা কি কোনো কিছু আড়ালের নামান্তর? সময় হলেই মিলবে সেই উত্তর। এক ঐতিহাসিক দিনের সাক্ষী হলো আফগানিস্তানের সমর্থকরা। বিশ্বকাপের মঞ্চে প্রথমবারের মতো তারা হারিয়েছে পরাশক্তি অস্ট্রেলিয়াকে। তাতে সম্ভাবনা তৈরি হয়েছে সেমিফাইনালে খেলার। রশিদদের এমন জয় উচ্ছ্বাসিত দেশের মানুষ। জয় উদযাপন করতে রাস্তায় নেমে পড়ে দেশটির হাজারো সমর্থক। সেন্ট ভিনসেন্টে রোববার সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়েছে আফগানিস্তান। 149 রান তাড়া করতে নেমে আফগানদের বোলিং তোপে 127 রানে থামে অজিদের ইনিংস। ইতিহাস গড়া স্টেডিয়ামে বিজয়োল্লাসে মেতে উঠেন আফগানিস্তানের ক্রিকেটাররা। তাদের সঙ্গে সেখানে যোগ দিতে না পারলেও নিজ দেশে আনন্দ উৎসব করেন আফগান সমর্থকরা। রাস্তায় নেমে পড়েন হাজারো সমর্থক। সেই দৃশ্যর কিছু স্থির চিত্র সামাজিক মাধ্যমে প্রকাশ করে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। জানায়, অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয় উদযাপন করতে খোস্ত প্রদেশে ক্রিকেট সমর্থকদের ঢল। এদিকে ম্যাচ শেষে নিজ দেশের সমর্থকদের উদ্দেশ্যে সামাজিক মাধ্যমে বিশেষ বার্তা দেন আফগান অধিনায়ক রশিদ খান। তিনি লেখেন, প্রিয় দেশবাসী, অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়ের জন্য অভিনন্দন। আপনাদের মুখে আবার হাসি ফোটাতে পেরে আমি আনন্দিত। আফগানিস্তান জিন্দাবাদ। ভারতের বিপক্ষে 50 রানে লজ্জার হারের পর সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা কথা বলেছেন বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে। গতকাল ভারতের বিপক্ষে হারের ম্যাচে একাদশে ছিলেন না তাসকিন আহমেদ। এমন সিদ্ধান্তে কিছুটা হতাশা প্রকাশ করেছেন মাশরাফি। তিনি ফেসবুকে লেখেন, সাউথ আফ্রিকা আর আমেরিকার খেলা দেখেই বোঝা গিয়েছিল এই উইকেট অন্য মাঠের মতো না, এখানে রান হবে। আমরা প্রথম ম্যাচে জাকেরকে বসিয়ে মেহেদিকে খেলিয়েছি, কারণ অবশ্যই দুই ওপেনারই বাঁ হাতি ছিল। এমনিতে দল রান করতে পারছে না, সেখানে একজন ব্যাটসম্যান কমিয়ে অফ স্পিনার খেলানো অবশ্যই সাহসী সিদ্ধান্ত আমার কাছে মনে হয়েছিল। আজও মেহেদি খেলেছে এবং ভালো বলও করেছে, কিন্তু সেটা তাসকিনকে কেন বসিয়ে সেটা বুঝতে পারিনি, যোগ করেন তিনি। তাসকিনকে নিয়ে মাশরাফি আরো লেখেন, যতটুকু জানি 2022-এর বিশ্বকাপ থেকে শুরু করে আজ পর্যন্ত তাসকিন যতগুলো ম্যাচ খেলেছে, স্রেফ আগের ম্যাচটাই অর্থাৎ অস্ট্রেলিয়ার সাথেই সে শুধু উইকেটলেস ছিল। তারপর আবার বিগত 2 বছর তার ইকোনমি রেটও 7-এর নিচে। সুতরাং পরিষ্কার যে আমরা আমাদের সেরা বোলার এবং জেনুইন উইকেট টেকিং অপশন বাইরে রেখেই এই ম্যাচ খেলতে নেমেছি। দুই বোলারের প্রশংসা করে মাশরাফি লেখেন, তানজিম সাকিব এবং রিশাদ, এই দুইজন আসলে অসাধারণ। দুইজনই বিশ্বকাপের শুরু থেকেই প্রতি ম্যাচে নিজেদের সেরাটা দিতে পেরেছে। আমি আসলে রিশাদকে নিয়ে দারুণ আশাবাদী, কারণ একজন লেগ স্পিনার আমাদের ক্রিকেটে সত্যি দরকার ছিল। দলের ব্যাটিং নিয়ে মাশরাফি লেখেন, বাংলাদেশের ভালো করতে হলে আসলে ব্যাটিং ভালো করাই লাগবে, এর কোনো বিকল্প নেই। কারণ সবসময় স্লো উইকেট পাওয়া সম্ভব না, বিশেষ করে এই ধরনের টুর্নামেন্টে। ভালো ব্যাটিং, উইকেটে রান হবে, এটাই স্বাভাবিক। সেখানে আমরা রান করতে না পারলে শুধু বোলিং দিয়েই এসব টুর্নামেন্টে রেজাল্ট আশা করা যাবে না। আরও একটা ম্যাচ বাকি, ইনশাল্লাহ ভালোভাবে শেষ করুক সেই আশাই করি। শুভকামনা বাংলাদেশ দলের জন্য। বিশ্বকাপে আফগানদের জয় আর অঘটন নয়, সাধনার ফল। অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদদের হুঙ্কার, এটা মাত্র শুরু। পরবাসী প্রবাসী, পরের দেশে বসবাস, আফগানিস্তানের ক্রিকেটার সবই যেন সমার্থক। কারণ যুদ্ধে বিধ্বস্ত নিজ দেশে অনুশীলনের সুযোগ নেই তাদের। ঘরের মাঠে সমর্থকদের সামনে ম্যাচ খেলারও সৌভাগ্য হয় না মোহাম্মদ নবী, রশিদ খানদের। এরপর বিশ্ব আসরে প্রতিপক্ষের বিরুদ্ধে বুক চিটিয়ে লড়াই করেন আফগান ক্রিকেটাররা। শুধু লড়াইয়ে ক্ষান্ত নন, জয়ও ছিনিয়ে আনেন তারা। বিশ্ব আসরে তাদের জয়গুলো আর অঘটন বলার সুযোগ নেই, তাহলে তাদের গৌরবময় কীর্তিকে করা হবে মূল্যহীন। চলমান টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ডের পর অস্ট্রেলিয়ার মতো ক্রিকেটের পাওয়ার হাউসদের হারিয়ে সেমিফাইনালে দৌড়ে বেশ ভালোভাবে টিকে আছে আফগানরা। আর লড়াই সে তো ছোটবেলা থেকেই শেখেন দেশটির মানুষেরা। অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদদের হুঙ্কার, এটা মাত্র শুরু। টসে হেরে ব্যাটিংয়ে নেমে সেন্ট ভিনসেন্ট আবারও পুরানো ফর্ম ফিরে পায় আফগানিস্তানের ওপেনিং জুটি। রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান 118 রান যোগ করে বিচ্ছিন্ন হন। দুজনেই হাফ সেঞ্চুরি করেন, তাতে 6 উইকেট 148 রান করে আফগানরা। লক্ষ্য দিয়ে দারুণ শুরু হয় আফগানিস্তানের। পাওয়ার প্লেতে নাভিনুল হকের তোপে 3 উইকেট হারায় অস্ট্রেলিয়া। আগের দুইবারের মতো এবারও গ্লেন ম্যাক্সওয়েল দাঁড়িয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ করে আসতে পারেননি। গুলবাদিন নাইবের বোলিংয়ে 127 রানে অল আউট হয় অজিরা। এই দুর্দান্ত জয়ের পর অধিনায়ক রশিদ বললেন, দেশ ও জাতি হিসেবে এটা আমাদের জন্য বিশাল জয়। অস্ট্রেলিয়াকে হারানো দারুণ অনুভূতির। ব্যাট হাতে সাকিবের আরো দায়িত্বশীল হওয়া উচিত ছিল কিনা এমন প্রশ্নের উত্তরে ক্রিকবাজের এক শোতে সেবাগ বলেন, আপনার সঙ্গে যখন একজন ব্যাটার আছে তাকে সঙ্গ দিন, উইকেট থাকার চেষ্টা করুন, সেখান থেকে ম্যাচ বের করার চেষ্টা করুন। তা না করে আপনি 7 বলে 11 রান করে আউট হয়ে গেলেন। আমি জানি না এত অভিজ্ঞ হয়েও কেন সে সেটার ব্যবহার করছে না, নাকি কোনো কিছুর পরোয়া করে না সে। তার হয়তো মনে হয়েছে এক বলে ছক্কা হয়েছে, পরেরটাতেও হবে। এটা তো হতে পারে না, সে আসলে অভিজ্ঞতার ব্যবহার করছে না। এ কারণে আমি আগেরবার বলেছি সাকিবের উচিত নতুন কাউকে জায়গা ছেড়ে দেওয়া, যোগ করেন তিনি। এর আগে ক্রিকবাজের সঙ্গে আলাপকালে সাকিবকে নিয়ে সেবাগ বলেছিলেন, তুমি অ্যাডাম গিলক্রিস্ট নও, ম্যাথু হেইডেনও নও, বরং বাংলাদেশি ক্রিকেটার, তোমার নিজের লেভেলে খেলা উচিত। কেন সে এমন মুহূর্তে নরকিয়ার বলে পুল শট খেলতে গেল? কেউ একজন যার 17 বছরেরও বেশি আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞতা রয়েছে, তার এটা জানা উচিত ছিল যে এমন মুহূর্তে বল প্রতি রান করা দরকার। তুমি একজন সিনিয়র খেলোয়াড়, সাবেক অধিনায়ক, অথচ এটাই তোমার ক্রিকেট সেন্স। তোমার লজ্জা পাওয়ার পাশাপাশি এই ফরম্যাট থেকে অবসর নেওয়া উচিত, যোগ করেন সেবাগ।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এখন কোথায় পালালেন? বিতর্কিত হাথুরু কি এখনো স্বস্তিতে আছেন? অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়ে আফগানিস্তানের রাস্তায় মানুষের ঢল। বাংলাদেশের একাদশের সমালোচনা করে যা বললেন মাশরাফি। বিশ্বকাপে আফগানদের জয় আর অঘটন নয়, সাধনার ফল। অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদের হুঙ্কার, এটা মাত্র শুরু। ভারতের কাছে হারের পর ফের সাকিবের উপর চড়াও শেবাগ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।